Hello viewers, welcome to Boxoffice Nex News. আজ আমরা এক্সপ্লেন করব কিছুদিন আগে রিলিজ পাওয়া laapataaladies নিয়ে। জীবনে হয়তো অনেক মুভি দেখেছেন, কিন্তু এই প্রথম দেখবেন বউ হারিয়ে যাওয়া নিয়ে মুভি। কথাটা শুনে মজার হইলেও মুভি নির্মাতা মুভিটাকে অনেক সুন্দর করে তৈরি করেছে। চলেন শুরু করা যাক। আমাদের মুভিতে মেন ক্যারেক্টারে আছে দীপক আর ফুল। এখানে তাদের বিয়ে হচ্ছে। গ্রামের কিছু মানুষ মিলে তাদের পূজা দিচ্ছে। এখানে দেখা যাচ্ছে মেয়েটি অনেক নার্ভাস। আর কি গ্রামে যেমনভাবে বিয়ে হয় এখানেও সেটি দেখানো হয়েছে। বিয়ে আর পূজার পর তাদের ফ্যামিলির সবাই মিলে দীপক আর ফুলকে এগিয়ে দিতে যাচ্ছে। দীপক আর ফুল উঠেছে ফুলের ভাইয়ের স্কুটিতে। তারপর তারা নৌকাতে উঠে এবং নৌকার পর বাসে। বাস থেকে নামার পর তারা একটি ট্রেন স্টেশনে যায়। অবশ্যই এটি ট্রেন স্টেশন না, তাও যেহেতু মুভিতে দেখানো হয়েছে তাই আমরা ট্রেন স্টেশনেই বললাম। তারপর তারা ট্রেনে উঠে পড়ে। ওঠার পর অনেক কষ্ট করে একটা সিট ম্যানেজ করে সেখানে ফুলকে বসিয়ে দেয়। হয়তো আপনারা অনেকে লক্ষ্য করেছেন এখানে ফুলের মতো আর অসংখ্য বউ রয়েছে। সমস্ত দেশে একটি বিয়ের মৌসুম আসে, হয়তো ওই সময়টি বিয়ের মৌসুম ছিল। হয়তো দেখা পাচ্ছেন ঘুমটাওয়ালা অসংখ্য বউ বসে আছে। তারপর সামনে সিটের মহিলাটি দীপককে জিজ্ঞাসা করে, যৌতুকে কি পেয়েছো? আমাদের দীপক ভাই মুখ লাল করে দিয়ে থাকে, কারণ সে যৌতুকে কিছুই পায়নি। তখন মহিলাটি বলে, আমরা যৌতুকে মোবাইল ফোন পেয়েছি। তখন আর দীপক কিছুই বলে না। কিছুক্ষণকার ভিতরেই রাত হয়ে আসে এবং দীপক ঘুমিয়ে পড়ে। তখন স্টেশন তার সামনে চলে আসে এবং সে তাড়াতাড়ি করে নামতে যায়। তখন সে নামে বউ নিয়ে একটি বাসের উপর উঠে। আর ওইদিক তার বন্ধুরা তার জন্য অপেক্ষা করতে থাকে। তখন দীপক বাস থেকে নামে। নামার পর তার বন্ধুরা নাচানাচি শুরু করে দেয় এবং ব্যান্ড বাজ নিয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করে। তার বাসার সামনে যাওয়ার পর তার মা এবং তার বাবা অনেক খুশি হয় এবং অনেক সুন্দর করে তার বউকে বাসায় বরণ করে নেয়। তখন তার মা তাদের সামনে পূজা করতে যায় এবং বউকে বলে, ঘুমটাটা উঠাও। যখনই ঘুমটাটা উঠাই, এটা দেখার জন্য আমি নিজেও মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ এই জায়গায় বউ বদল হয়ে গিয়েছে। বউকে দেখার পর সবাই তো অবাক হয়ে যায়, এ কী করলো দীপক, অন্য বউ নিয়ে চলে এসেছে। এদিকে দীপকও অবাক। তারপর দেখে ট্রেনের ভিতর অন্য কারো হাত ধরে নিয়ে চলে এসেছে। তারপর দীপক মাটিতে বসে নিজের মাথায় বাড়ি দেওয়া শুরু করে। তারপর বাড়ির সবাই টেনশনে পড়ে যায়। তার বাবা বলে, যাও তাকে খুঁজতে যাও। তখন দীপক তার বউকে খোঁজার জন্য বাসা থেকে বেরিয়ে পড়ে এবং স্টেশনে স্টেশনে খুঁজে, কিন্তু কোথাও তাকে পায় না।
এদিকে ফুল অন্য কোনো স্টেশনে নামে দেখে কোথাও দীপক নেই। সে অনেক ভয় পেয়ে যায় এবং ওই যে মেয়েটি চলে গেছে দীপকের সাথে, ওই মেয়েটির স্বামী, সেও কিন্তু ওই মেয়েটিকে খুঁজছে। সে ফুলকে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু ফুল অনেক ভয় পেয়ে যায়, বলে না। তখন সেখান থেকে সে দৌড় দেয়। তারপর সে খুঁজতে থাকে, কিন্তু কোথাও দীপককে পায় না এবং সে কান্নায় ভেঙে পড়ে। এমন করতে করতে অনেক গভীর রাত হয়ে যায়। আর এদিকে দীপক ফুলকে খুঁজতে খুঁজতে বেপরোয়া হয়ে পড়েছে। এদিকে ফুল সারা রাত স্টেশনে কাটিয়ে দিয়েছে। তখন সকাল হয়ে পড়ে। সকাল হওয়ার পর একজন ফকির ফুলের কাছে আসে এবং ফুলকে জিজ্ঞাসা করে, কে তুমি? তখন ফুল ভয় পেয়ে দৌড় দেওয়া শুরু করে। তার পিছে পিছে ফকিরটি দৌড় দেয়। তারপর একটি ছোট বাচ্চা আসে। আমি নিজেও জানি না এটি ছোট বাচ্চা না বড় কেউ, আচ্ছা যাই হোক। তখন বাচ্চাটি ফুলকে বলে, ভয় পেও না, সে তোমার কিছুই করবে না। তারপর সে বাচ্চাটি ফুলকে নিয়ে স্টেশনে যায় বা স্টেশন মাস্টারের কাছে যায়। স্টেশন মাস্টার বলে, কোথা থেকে হারিয়ে গিয়েছো? সব জিজ্ঞাসা করে। সে সব কিছু বলে, কিন্তু শ্বশুর বাড়ির নাম সে বলতে পারে না। তারপর তার স্বামীর নাম জিজ্ঞাসা করে। সে তার মুখে স্বামীর নাম বলতে চায় না, কারণ তাদের বিধানে আছে স্বামীর নাম মুখে নেওয়া যাবে না। এমন করে সে তার হাতটি আগিয়ে দিয়ে দেখে, এই যে এটি আমার স্বামীর নাম। তারপর এমন করে অনেক চেষ্টা করে বলে, কিছু তো বলো। তখন ফুল কিছু বলতে পারে না। তারপর এমন করে তাও স্টেশন মাস্টার রিপোর্টটি লেখে তাদেরকে চলে যেতে বলে। আর এদিকে এই যে মেয়েটি এদের বাসায় চলে এসেছে, এ অনেক খুশিতেই আছে, হয়তো কোনো প্ল্যান, আমরা আস্তে আস্তে শেষের দিক সব জেনে যাব। তারপর তার হাতে কিছু সোনা ছিল, সে সোনাগুলা দীপকের মাকে বলে, এগুলা রেখে দিয়েন। তখন দীপকের মা সেগুলা সুকেশে রেখে দেয়। তারপর দীপক আবার চলে যায় ফুলকে খোঁজার জন্য। তখন তার বাবা বলে, যাও স্টেশনে যাও, থানাতে যেয়ে একটা কমপ্লেন করে আসো এবং সাথে মেয়েটিকে নিয়ে যাও। তখন দীপক মেয়েটিকে বলে, চলো আমার সাথে। তখন মেয়েটি বলে, না, আমাকে থানাতে যেতে ভয় লাগে। তারপর মেয়েটি যায় না। তখন দীপক যাওয়ার পর দেখে দীপক কমপ্লেন করে এবং মেয়েটি খোঁজার জন্য থানার অফিসার দীপকের কাছে কিছু ঘুষ দেয়। দীপকের কাছে ওই সময় অত টাকা ছিল না। আর এদিকে ফুল একজন মহিলার কাছে গেছে, সে তাকে কিছু খাওয়ার জন্য দেয় এবং তার শ্বশুর বাড়ির সম্পর্কে কিছু জিজ্ঞাসা করে।
এবং ফুল তার শ্বশুরবাড়ি সম্পর্কে কিছু বলতেই পারে না। তখন ফুলকে বলে, যাও তুমি তোমার বাপের বাসায় চলে যাও। তখন ফুল বলে, আমি কি মুখ নিয়ে বাপের বাসায় যাব? আর আমাদের গ্রামের কেউ বর ছাড়া নিজের বাপের বাসায় যায় না। ওই যে আরেকটি মেয়ে যে আছে, যে দীপকের বাসায় চলে গেছে, তাকে খোঁজার জন্য তার বর থানাতে গেছে রিপোর্ট করার জন্য, এবং সে রিপোর্ট করে। আর এদিক দীপক অনেক ভেঙে পড়ে এবং তার সাথে কাটানো সময়গুলো সে ভাবতে থাকে। আর এদিকে দ্বিতীয় দিনের মতো রাত হয়ে যায় এবং ফুল স্টেশনেই থাকে। তখন সে সে মহিলাটির কাছে যায়। সে তখন দোকান বন্ধ করছিল। সে দেখে সে বাচ্চাটি বলে, এ আজকে কোথায় থাকবে? তখন তখন সে সে বাচ্চাটির সাথে তাদের বাসায় যায় এবং সে সে রাতটি সেখানেই থাকে। ফুল নিয়মিত সে মহিলাটির দোকানে কাজ করা শুরু করে দেয় এবং দীপকের জন্য অপেক্ষা করতে থাকে। আর দীপককে তার বন্ধুরা বলে, ফুলকে আর খুঁজে পাওয়া যাবে না, তুমি আলাদা দেখে একটি মেয়েকে বিয়ে করে নাও। এগুলা কথা শোনার পর দীপক অনেক ভেঙে পড়ে এবং নেশা করা শুরু করে। নেশাগ্রস্ত অবস্থায় সে বাসায় আসে এবং আসার সময় রাস্তায় দেখে সে মেয়েটিকে, সে কোথাও যাচ্ছিল। এই অবস্থায় দীপককে দেখে দীপককে সে বাসায় নিয়ে আসে এবং শুইয়ে দেয়। আর এইদিকে অন্য থানা থেকে এই মেয়েটির ছবি আসে এই থানার ওসির কাছে। তারপর সে মেয়েটিকে নেওয়ার জন্য দীপকের বাসায় চলে যায় এবং বলে, এই মেয়েটি চোর। এইসব বলে তার বাসা থেকে মেয়েটিকে নিয়ে চলে যায় এবং মেয়েটি অনেক করে বলে, আমি চোর না, তাও কেউ তার কথা শুনে না। তারপর দীপক তার ব্যাগ থেকে দেখে কৃষি বিষয়ে কিছু বই পড়ে আছে। এগুলা দেখে সে অনেকটা কনফিউজ হয়ে যায়। তখন তার বন্ধু তার কাছে আসে এবং বলে, সে তোমার কী উপকার করেছে জানো? সে ফুলকে খোঁজার জন্য নিজে হাতে ছবি আর্ট করেছে ফুলের এবং দেওয়ালে দেওয়ালে পোস্টার টাঙ্গিয়ে দিয়েছে। এইসব দেখার পর দীপক কান্নায় ভেঙে পড়ে এবং সে সেই ট্রেনে উঠে তার শ্বশুর বাসার উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে এই মেয়েটি সব কিছু থানাতে খুলে বলে ফুলকে নেওয়ার জন্য স্টেশনে চলে যায়। আর এদিকে এই মেয়েটি নেওয়ার জন্য সে লোকটি চলে এসেছে। তখন মেয়েটিকে থানাতে একটি চড় মারে এবং মেয়েটিকে সেখান থেকে নিয়ে চলে যেতে চায়। এটি থানার পুলিশের মোটেও ভালো লাগেনি। নানা ধরনের কথা বলে মেয়েটিকে সেখান থেকে বাঁচিয়ে দেয় এবং সেখানেই মেয়েটি ছেলেটিকে তালাক করে দেয়। আসলে এখানে এই মেয়েটি পড়ালেখা করতে চেয়েছিল, কিন্তু পরিবারের চাপে তাকে বিয়ে দিয়ে দিচ্ছিল এবং তখন দীপক আর ফুলের স্টেশনে দেখা হয় এবং তারা দুজনে অনেক ইমোশনাল হয়ে পড়ে। অবশ্য দেখে আমি নিজেও ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা সাপোর্ট করলে।